আজকে দেখলাম নিউজ, আমার বিশেষ দলের লোকেরা ওই দলের হয়ে মিছিলে না মেরে। ও আল্লাহ, জাত গেল জাত গেল বলো এ কোন আজব কারখানা, জাত গেল জাত গেল বলো। সত্য কাজে কেউ নয় রাজি, ওরে সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, জাত গেল জাত গেল বলো। ঠিক না বেটে? এখন ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলন, জুলাইয়ের বিপ্লবটাকে অনেকেই তথাকথিত বলে থাকে। যারা তথাকথিত বলে ষোলোটা বছর তাদেরকে কোন রাজপথে দেখা যায় নাই, বলেন ঠিক কিনা? ষোলোটা বছর তারা সাঁটার টেনে দিয়ে চেয়ার নিয়ে বসে থাকতো আর জিকির করতো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কথা কয় না। এখন আবার কথা বলে, বলে তথাকথিত ছাত্র আন্দোলন যদিও ভুল স্বীকার করে ক্ষমা চেয়েছে, কিন্তু এমন ভুল হবে কেন? কথা কয় না, এমন ভুল হবে কেন? মানে এটা হলো এরকম যে ওই আপনার একজন হোটেলে গেছে, তো হোটেলে যাওয়ার পরে ভিআইপি হোটেলগুলো, হোটেল আবাসিক হোটেল, ওখানে তো টয়লেট গ্রামের মতো থাকে না, গ্রামে তো মানুষের এমনি বাঁশবাগানে ঝাড়া অভ্যাস। তো এখন তারপরেও যায় একটু টয়লেটে যায়, বদনা নিয়ে কাম সারতে হয়, কিন্তু যেই হোটেলে যেই দেখে সে পায়খানা ঘর খুঁজে পাচ্ছে না। পরে কি করবে, ওতে তো কমোডে বসা অভ্যাস নাই, বুঝতেও পারিনি। একবার তো শুনলাম, আমি কাতারে যেয়ে শুনলাম আমাদের একজন ভাই বলছে যে আরে আমার দাদা এবার ওমরায় যাওয়ার পরে, আমার দু সম্পর্কের দাদা ওমরায় যাওয়ার পরে মক্কায় মোটামুটি ওই ডাউন প্যান্ট ছিল, সমস্যা ছিল না, মদিনায় এসে টয়লেটে ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে। আমি বলছি দাদা কি হয়েছে? কয় সে টয়লেট খুঁজে পাচ্ছি না। তো আমি বললাম যেটাই ঢুকছেন ওইটাই তো। কয় এইখানে সে কাম সারবো সেটা কই? তো ওই যে ঢাকনা খুলি দেখাই দেওয়া হলো এই, তো বলছে এনে মানে কেমনে কি করবো? তো আমাদের একজন ভাই বলছে আপনার দাদা হয়তো আপনি চলে আসেন, আমি শিখাই দিচ্ছি। পরে শিখাই দিয়েছে, আবার খানিক পর বেরোয় গেছে। তো বলছে দাদা কি হইলো, কাম সারেননি? তো বলছে কাম যে সারবো তা সোস পক্ষী কই সেটাই তো বুঝতে পারলাম না, বোঝেননি? মানে ওখানে কাম সারা যাবে কিন্তু পানি খরচ করবো কি করে, এই নিয়ে টেনশন। তো যাই হোক, একজন বলছে যে এইটা এইটা আমি যখন কাতারে যেয়ে বললাম, বলছে আপনার দাদার তো এই ঘটেছে, আমার একজন আসিল সে তো আর এক ঘটনা ঘটাইছে। ও করিস কি চিড়ে ভিজাবে তা জায়গা খুঁজে না পেয়ে ওখানে যে পানি জমি রয়েছে ওর মধ্যে চিড়ে ভিজে এসে বলছে চিনিতে গুলাইতে আসি।
সহ্য না করে পারা যায়। তো যাই হোক, এখন ওই হোটেলে লাইন না পেয়ে পায়খানা করিছে মোজার মধ্যে, করে মোজাটা ঘিরে দিয়ে ওই যে এ ফ্যান এক্সস্ট ফ্যান আছে ওই ফাঁক দিয়ে সেলি দিতে গেছে, ওখানে না বেঁধে ওই যে সিলিং ফ্যানে বেঁধে গেছে, বাদলি ওইটাই ঘুরে পুরো সারা ওয়াল ওই পায়খানার সেই গু লেগে গেছে। তো হোটেল কর্তৃপক্ষ এসে যখন ধরিয়েছে বলছে ভাই আমার ভুল হয়েছে মাফ করে দেন। বলছে তোর মাফ করে দেবো কোনো অসুবিধে নেই, কিন্তু আমার দুঃখ হইলো তুই এই এই সারা দলে হাগলি কি করে সেইটা কর। তো বিষয় হইলো যে তোদের এরাম ভুল হবে কেন, যে তথাকথিত ছাত্র আন্দোলন এই শব্দটা হবে কেন? কথা কয় না। এই ছাত্র আন্দোলন না হইলে খালেদা জিয়া মুক্তি পাইত না, এই ছাত্র আন্দোলন না হইলে তারেক জিয়া কথা বলতে পারতো না, এই ছাত্র আন্দোলন না হইলে কোন অন্য দল রাজপথে দাঁড়ানোর কোন সক্ষমতা দেখাতে পারতো না, এই ছাত্র আন্দোলন না হইলে উচ্চ পদস্থ নেতা কর্মীরা আজকে স্বাধীনভাবে নির্বাচন দাও নির্বাচন দাও এই কথা বলার দুঃসাহস করতো না। সুতরাং ছাত্র আন্দোলনকে তথাকথিত বলা যাবে না, বরং এটা গণবিপ্লব। রক্ত দিয়েছে ছাত্ররা, হাজারেরও অধিক শহীদ হয়েছে, বিশ হাজারের অধিক আহত হয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, কান হারিয়েছে। এই আন্দোলনকে যারা তথাকথিত বলে ওরা দাদাদের সুরে কথা বলে, দাদাদের প্রেসক্রিপশন নিয়ে চলে। সুতরাং দাদাদের সুরে যারা কথা বলবে তারা যেই দলের হোক না কেন বাংলার জমিনে তাদের রাজনীতি চলবে না। দাদাদের সুরে কথা বলবা, এই দেশে রাজনীতি চলবে। এতদিন দাদারা বাদ দিত, এখন আমরা বাদ দেওয়া শুরু করেছি। ঠিক না বে ঠিক? তার কাটার বেড়া আমরা লাগাবো। এই দেশ চলবে এই দেশের জনগণের ইচ্ছার উপরে নির্ভর করে। জনগণ যদি চায় ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখতে রাখবে, জনগণ যদি চায় বিএনপিকে ক্ষমতায় আনতে আনবে, জনগণ যদি চায় জামাতকে ক্ষমতায় আনতে আনবে। জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেই জনগণের দেওয়া রায়েই এই দেশের সরকার প্রতিষ্ঠিত হবে। বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস এই দেশের জন্য গর্বের কিনা? গর্বের কিনা? আমার তো মনে হয় এমন একটা দিন আসতে যাচ্ছে, আগে আমরা সরকার পতনের আন্দোলন করতাম, আর এখন যে আন্দোলন হবে সেটা বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে। কারণ এই সরকার আসার পরে যদি আজকে ডক্টর ইউনূস না থাকতেন তাহলে দাদারা এবং র মিলে এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন, বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন। ঠিক না বে ঠিক? ডক্টর ইউনূস ছোট মাঠের খেলোয়াড় নন, তিনি বড় মাঠের খেলোয়াড়, এই জন্যে কিছু করা যাচ্ছে না। নির্বাচন হতেই হবে, নির্বাচন হবে, নির্বাচন আসবে, টেনশন করার কিছু নাই। বক্তব্য হলো ধৈর্য ধারণ করতে হবে। যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইতো তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো দুই হাজার আঠাশ সাল পর্যন্ত, ঠিক না বে ঠিক? তো দুই হাজার আঠাশ সাল তো না, ছাব্বিশ সালে নির্বাচন দেবে। এতটুকু ধৈর্য সহজ হচ্ছে না, এত এ কান্তে আসে, কথা কয় না। হ্যাঁ, বিয়ে তো দেবো, ধানটা উঠুক, ধানটা উঠুক, তাই না? ধানটা গুছাই তো দেবা না, ধান গুছানো না আব্বা এখনই দিতে হবে। আল্লাহ হেদায়েত নসিব করুন, বলেন আমিন। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। বলে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে সোনাই নদীর ওপারে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? এখন কি আর তাদের দেখা যায় না? যায় না। কিন্তু এখন আবার নতুন প্রেতাত্মা তৈরি হয়েছে। ডক্টর ইউনূসের কাছে নারীবাদীরা গিয়েছে, যে বলেছে যৌনকর্মী যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে, বলেন নাউজুবিল্লাহ। ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে, ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে, নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে। অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য, বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূসের কাছে যেই নারীবাদীরা গিয়েছে, পতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে, ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক?
কোন মা কি চায় তার সন্তান পতিতাবৃত্তি করুক? কোন ভাই কি চায় তার বোন পতিতাবৃত্তি করুক? কোন স্বামী কি চায় তার স্ত্রী পতিতাবৃত্তি করুক? কোন পৃথিবীর যাদের আকল আছে, জ্ঞান আছে, বুদ্ধি আছে, মেধা আছে, কোন একজন মানুষ কি দেখাতে পারবেন যে সে তার সন্তান, তার বোন, তার মা, তার খালা, তার ফুফু পতিতা হোক, পতিতালয়ে থাকুক, এটা কেউ কি চায়? এটা যারা চায় ওরা মানুষ না অমানুষ? মানুষ না কুত্তা? কুত্তা না শুয়োর? এর থেকে খারাপ, এর থেকেও কি? একটা কবুতরেরও জোড়া থাকে, একটা শিয়ালেরও জোড়া থাকে, একটা কুকুরও চায় না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক। কথা কয় না? চায়। যেই নারীরা চাচ্ছে নারীরা যাবে পণ্য হিসাবে, ইসলাম দিল সম্মান, নারীরা কেমন করে থাকবে, নারীরা কি কাপড় পরবে, নারীদের কি খাওয়াতে হবে, নারীদের সাথে কেমন আচরণ করতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন, নারীদের কোনো সম্মান ছিল না, ইজ্জত ছিল না। কন্যা সন্তান জন্মগ্রহণ করলে পা ধরে আছাড় দিয়ে মেরে ফেলা হতো, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে গলা টিপে ধরতো, কন্যা সন্তান জন্মগ্রহণ করলে জীবন্ত কবর দিত। সেই সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন, এতটাই সম্মান দিলেন। আল্লাহর নবী বললেন, ওগো পুরুষেরা শুনে নাও, তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত। মায়ের পায়ের নিচে কি? শুধু এটাই শেষ করেন নাই, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো পৃথিবীবাসী শুনে নাও, যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন, আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেকভাবে গড়ে তোলে, নেকভাবে গড়ে তুলে সৎ পাত্রস্থ করে, ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে, ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন, এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব। সুবহানাল্লাহ বলা যাবে না? ইসলাম এতটাই সম্মান দিলেন নারীদেরকে। দাহিয়াতুল কালবির ঘটনা আপনারা জানেন। দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে কান্না করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দাহিয়াতুল কালবি কাঁদো কেন? বলল, গো বিশ্বনবী, কেন কান্না করব না, আমার জীবনের গুনাহগুলো কি মাফ হয়ে গেছে নাকি? আল্লাহর নবী বললেন, যখন তুমি কালেমা পড়েছ তখন তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা সমূহ মাফ করে দিয়েছেন কে? মাফ করে দিয়েছেন কে? সবাই বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো মাফ করে দিয়েছেন। দাহিয়াতুল কালবি বললেন, ওগো বিশ্বনবী, আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গুনাহ আছে যেটা হয়তো আল্লাহ ক্ষমা করেন নাই। বিশ্বনবী বললেন, কি এমন গুনাহ করেছো জীবনে? দাহিয়াতুল কালবি বললেন, ওগো বিশ্বনবী, আমার একটা আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি তখন বাইরে গিয়েছিলাম ব্যবসার জন্য, কাজের জন্য, কর্মের জন্য, রুজির জন্য আমি বাইরে গেলাম। আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো, আমার কন্যা সন্তান, আমার সন্তান প্রসব করেছে, কিন্তু সে মৃত, সে জীবিত না। আমি তিন বছর, চার বছর, পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম, আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায়। আমি বললাম, এই সন্তানটা কার? আমার স্ত্রী বলল, ওগো দাহিয়াতুল কালবি, এটা তোমার সন্তান। কি করে আমার সন্তান হয়? আমার সন্তান তো গর্ভে থাকাকালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছ। স্ত্রী বলল, ওগো স্বামী, আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা, এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারবো? দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী, এই সুন্দরীরে তুমি এখন মারতে পারবা না। আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না, আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে। তাড়াতাড়ি আপনি আমলিক করে বেড়াবেন আর এসে ইয়ে নিতে হবে। পাগল, ওয়াজের মধ্যে আপনি লাইনে উঠে গেলে আবার বেলাইন হয়ে যায় না, এগুলো করতে। ছোট মানুষ এমনি নেটওয়ার্ক পায় থাক, অত মারতে হবে না, আবার আরো মানুষ খুলবে পরে, নেন অসুবিধা নেই। ভাইদের কি করবো, মায়াও লাগে রাগও হয়। আমার ইউটিউবার ভাইরা অনেকেই আছেন এখানে, যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে আসবেন। এটা এটা হলে আমি তো আর অত ভাইরাল কেউ না, আমার তা না নিলেও আপনাদের অসুবিধা না, ঠিক না? কিন্তু যার নিবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে আমার উঠার আগে আসতে হবে, এটুকু একটু করবেন, আল্লাহ তৌফিক দিন, বলেন আমি। কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে, মানে এক জায়গাতে মাইরিয়া বাড়ি কেন আসে, এখান থেকে মাইরিয়া ভাড়া রাখছে। হ্যাঁ ভাই কালকে গেছিলেন না ভাই, কালকে সাতক্ষীরা সদরে মাইরিয়া আবার দিয়ে ভাটাই গেছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। দাহিয়াতুল কালবি বললেন, ওগো স্ত্রী, তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ? বলল, দেখো কত সুন্দরী, আমি নাম রেখেছি জামিলা, এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব? এখন তো বড় হয়ে গিয়েছে, আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না। আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন, ওগো বিশ্ব নবী, আমি যখন রাত্রে ঘুমালাম, রাত্রে যখন বেডে শুইলাম, আমার ওই কন্যা সন্তানটা একবার আম্মু বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে, একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে। আমি রাত্রে চিন্তা করলাম, এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি, মানুষেরা আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা। আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যায়, আমার মেয়ে অন্যের বাড়িতে থালা বাসন মাজবে, আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে, পণ্য সামগ্রী হয়ে যাবে। এই সমাজে তো মেয়ে সন্তানের কোনো দাম নাই, আমার সন্তানের কোনো দাম থাকবে না, মান থাকবে না। সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না, বাঁচিয়ে রাখা যাবে না। সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব। সকালবেলা স্ত্রীকে বললাম, ওগো স্ত্রী গুছিয়ে দাও, আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব।
আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে। আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই, মাঝে মাঝে পিছনে পড়ে যায়, সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে, ওগো বাবা, কত দূর আত্মীয় বাড়ি, এত দূরে কেন নিয়ে যাও? আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম, একটি পাহাড়ের কাছে, পাহাড়ের পাদদেশে পৌঁছালাম, সেখানে আমার সাথে নিয়ে যাওয়া অস্ত্র দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম। আমি একটা গর্ত খনন করি, আমার দাড়িতে ধুলাবালি লেগে যায়। আমার কন্যা সন্তান দূরে খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ঝেড়ে দেয় আর বলে, বাবা এত কষ্ট কেন করো, এত কষ্ট করার তো দরকার নাই। দাড়ির ধুলাগুলো ঝেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে। আমি সন্তানকে বললাম, মা দূরে যাও, খেলা করো, তোমারে ডাকবো, আমার কাজ শেষ হয়ে গেলে। গর্ত খনন করা হয়ে গেল। আমি আমার কন্যাকে ডাকলাম, কন্যা এদিকে আসো, জামিলা আমার কাছে আসো। জামিলা আমার কাছে আসলো। আমি তার হাতে পায়ে আমার সাথে নিয়ে যাওয়া রশি দিয়ে বাঁধলাম। তারপরে আমি গর্তের মধ্যে ছুঁড়ে ফেলে দিলাম। আমার কন্যা সন্তানটা গর্তের মধ্য থেকে বারবার করে চিৎকার করে বলল, ওগো বাবা, আমারে তুমি মাইরো না বাবা গো, আমারে তুমি হত্যা করো না, ওগো বাবা আমি তোমারে কখনো বাবা বলে ডাকবো না। আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম, ওগো মা, সব সন্তানের বাবা আছে, আমার বাবা কোথায়? কিন্তু তুমি বাবা আমার আজরাইল হয়ে আসবা বুঝি নাই। ওগো বাবা ক্ষমা করে দাও এবারের মতো, আমি কখনো তোমাকে বাবা বলে ডাকবো না। আল্লাহর নবীকে দাহিয়াতুল কালবি বললেন, ওগো বিশ্ব নবী, আমি আমার কন্যার কোনো কথা শুনলাম না, আমি একটা পাথর নিলাম, আমার পাথরটা আমি আমার কন্যার বুক সুজা বুক বরাবর নিক্ষেপ করে দিলাম। ওই ভারী পাথরটা যখন আমার কন্যার বুকের উপরে পড়লো, চারিদিক থেকে রক্ত ফিনকি দিয়ে বের হয়ে গেল, আর মুখ থেকে একটা আওয়াজ বের হলো, আব্বা। আমি এখনো যখন পথ চলি, হঠাৎ করে আমার কন্যার সেই আব্বা চিৎকারটা শুনতে পাই। আমার কন্যা যেন চিৎকার করে বলে, আব্বা আব্বা। এই চিৎকারটা আমি এখনো শুনি। আল্লাহর নবী যখন এই ঘটনা শুনছিলেন, কিতাবে এসেছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ থেকে অশ্রু ঝরে দাড়ি ভিজে টপ টপ করে মাটিতে পড়ছিল। আল্লাহর নবী বললেন, ওগো দাহিয়াতুল কালবি, তোমরা জাহিলিয়াতের যুগে কতটা নিষ্ঠুর ছিলে, কতটা পাষাণ ছিলে, তোমরা এতটাই পাষাণ ছিলে, নিজেদের কন্যাদেরকে এমন ভাবে হত্যা করেছো, তোমরা নিকৃষ্ট ছিলে। কিন্তু শুনে নাও, আল্লাহ রাব্বুল আলামিন নারীদেরকে সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, নারীদের সম্পদে অধিকার দিয়েছেন, নারীদের স্বামীর কাছে অধিকার দিয়েছেন, বাবার কাছে, সন্তানের কাছে অধিকার দিয়েছেন। আর দাহিয়াতুল কালবি, তুমি যখন কালেমা পড়েছো, ইসলামের নীতি নিয়ম কানুন মেনে নিয়েছো, তখন তোমার জীবনের গুনাহ খাতাগুলো মাফ হয়ে গিয়েছে। ওগো আমার ভাইয়েরা, ইসলাম এমন করেই সম্মান দিয়েছেন নারীদেরকে। আর এখনকার নারীবাদীরা তারা ইসলামের বাইরে যেয়ে নারীদের অধিকার খুঁজে বেড়ায়, অথচ তারা পতিতাবৃত্তিতে উৎসাহিত করে।
পতিতাবৃত্তিকে তারা শ্রমিকের অধিকার খুঁজতে চায়। পতিতাবৃত্তি বৃত্তি কোনো মানুষ পছন্দ করতে পারে না। যারা পছন্দ করে ওরা মানুষ না, ওরা কুত্তা, ওরা শুকর, ওরা শিয়াল, ওরা ভেড়া, ওরা ঘোড়া, বরং তার চেয়ে বালহুম আদাল, তার চেয়ে নিকৃষ্ট। ঠিক না বেঠে? এর চেয়ে নিকৃষ্ট না হইলে পতিতাবৃত্তি, আমি এটা তো এটা কমন সেন্স লাগে। নিজের মা যদি এই কাজ করে মানবে কেউ? আহা, ডক্টর ইউনূসের কাছে যারা গেছে এইগুলোরে ডক্টর ইউনূস সাহেব আবার নিয়ে ছবি তুলে ফেসবুকে দিয়েছে। এতে ছবি তুলে না, বরং সবগুলোকে আস্ত টানাইয়ে দেওয়ার দরকার ছিল, বলেন ঠিক কিনা? তামাশা। আমরা নারীদের সম্মান দিলাম যে তারা সম্মান নিয়ে থাকবে, স্বামীর ঘরে থাকবে, ইজ্জতের সাথে বসবাস করবে, সম্পদে অধিকার, সন্তানে অধিকার। আর পতিতাবৃত্তি করলে কি হবে? মানে থাকিরা যাবে না, এটা ভালো ছেলে, মানে খারাপরা যাবে, মদখোর, গাঁজাখোর, ফেন্সিখোর, ডাইলখোর, মুখ দিয়ে সুসর গন্ধ বেরোয়, ওরা যে ইতে টাকা দিয়ে, হ্যাঁ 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 এটা চাই কি? এরা যারা চায় এরা মানুষ। আমার তো মানুষ, আমি তো এদের পশু বলতেও ঘৃণা হচ্ছে, বরং এর বাইরে কিছু আছে কিনা? আছে এলিয়েন, হাইওয়ান, হ্যাঁ কষা আর এক শয়তান। এরা পরে আর মনে হয় ওয়াজ করে খাই দেবে না আমার। এমপিরা সব কোথায় গেল বলবো? বললো তো তাই মনে পড়লো। এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব, ঠাকুর গাঁয়ে বাসা আছে না, মনে আছে? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে, ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল, পলকেরও ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান?
সংসদে মমতাজের গান এখন আছে? মনির খানের অঞ্জনা চলে যাওয়ার পরে ও যে কটা ক্যাসেট করেছে, একটা ক্যাসেটও বাদ দিয়েছে অঞ্জনার নাম ধরে গান গাতে, সব কটা গেয়েছে না? আসিফ তার প্রিয়াকে হারিয়ে, ও প্রিয়া ও প্রিয়া তুমি কোথায়, গেয়েছে না গায় নাই? আবেদা জবেদা সবেদা যে যারে হারাইছে তার নাম ধরে গান গাইছে। মমতাজ আপারে এত সম্মান দিল, সে তার প্রিয় মানুষ হারাইতে রিক্সাওয়ালার কাছে যেয়ে বলল, ওরে ও রিক্সাওয়ালা তুই ধীরে ধীরে চালা, তোর সাথে বলবো আমার মনে কত জ্বালা। রিক্সাওয়ালার কাছে বলবে ওর প্রেমিক চলি গেছে তাই, অথচ যেই নেত্রী ওরে এমপি বানাইলো, ওরে সংসদে উঠাইলো, সংসদে গান গাওয়ার ব্যবস্থা করলো, এই নেত্রী চলে যাওয়ার পরে একটা কথাও বলে নাই। ঠিক না বেঠে? ফাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। গাইলো, স্বামী চলি গেছে তাই মনে হয়, কিন্তু নেত্রী যাওয়াতে একটা গানও গায় নাই। আমি শিখাই দিছিলাম, আপা আপনি গান, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে দাদার কাছে গো, আমরা দেশে কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। গাওয়ার দরকার ছিল না, ছিল না, তবে গাচ্ছে না তা না, হয়তো গান গায়, কিন্তু সেই গানটা এমন। এখন হয়েছে দেখেন সব আদালতে তুলতেছে, কেউ ভেন্সি কাটে। শাহজাহান বলে আমাদেরও সময় আসবে, সময় তো তোমাদের ছিল, আবার নতুন করে কি আসবে? কথা কয় না। সময় তো তোমাদের ছিল, তোমরা সময়টাকে নিয়ে এতটাই অহংকার, এতটাই অধ্যত্ত দেখিয়েছ, মানুষকে মানুষ মনে করো নাই, ইসলামী আন্দোলনের নেতা কর্মীদেরকে মামলা দিয়ে ক্ষান্ত হও নাই, তাদেরকে ধরেছ, রিমান্ডে নিয়েছো, নির্যাতন করেছো, জেলে ভরেছো, এমনকি বাংলাদেশে ইসলামী আন্দোলনের নেতৃত্ব শূন্য করার জন্য এক এক করে সব নেতা কর্মীদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছো। ঠিক না বেঠে? ফাঁসির কাস্টে ঝুলিয়েছে আল্লামা দেলওয়ার হুসাইন সাইদি, যার জন্য এই সাতক্ষীরা কলারোয়ার মাটির সহদার দুই ভাই শহীদ হয়েছে একই সাথে, আর অসংখ্য মানুষ শহীদ হয়েছে। ওগো আমার ভাইয়েরা, এই কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদিকে তারা কারাগারে রেখেই ক্ষান্ত হয় নাই, বরং এই মানুষটাকে ইনজেকশন পুশ করে এই পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। বলেন ঠিক কিনা?
অধ্যত্ত এতটাই ছিল, আল্লামা সাইদি ইন্তেকালের পরে তার জানাজাটাও পড়তে দেয় নাই ঢাকা শহরে। আমরা বাগেরহাটে গেলাম, এই হাতে আল্লামা সাইদির কবর খনন করেছি, লাশটা ধরে কবরে নামিয়েছি। ওগো আমার ভাইয়েরা, যখন ফিরে আসি তখন আমাদের গাড়িতে হামলা করেছে বাগেরহাটে। যারা হামলা করেছিলেন খুলনায় যারা কবর দিতে দাও নাই, আল্লামা সাইদির ওসিয়ত ছিল যে তার কবরটা যেন সিদ্দিকিয়া আলিয়া মাদ্রাসায় হয়, কিন্তু সেখানে কবর দিতে দেয় নাই। ওইখানে দাঁড়ায় স্লোগান দিল, বাংলার ইহুদি দেলাওয়ার হুসাইন সাইদি। বলেন নাউজুবিল্লাহ। যারা বাংলার ইহুদি দেলাওয়ার হুসাইন সাইদি এই কথা বলেছিল, আল্লাহ ধরে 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 না, ধরলে আল্লাহ ছাড়ে না। আজকে সেই সাইদির সন্তানেরা আছে, সাইদি প্রেমিকেরা আছে, সাইদির কবরও আছে, কিন্তু যারা এগুলো বলেছিল তাদের দেখা মেলে না। ঠিক না বেঠে? দেখে তো মেলে না, মেলে না। শুধু তাই না, তারা কোথায় আছে তাদের কবর বাংলার জমিনে হবে কিনা সন্দেহ। মাঝে মাঝে বলে আমরা চট করে ঢুকে পড়ব, কিন্তু বাংলাদেশের মানুষ বলে বুবু আইবা তুমি আইবা রে, আইয়া বুবু সিয়ার পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, আইসা তুমি সিয়ার পাইবা। পাবে বাংলাদেশের জমিনে আর এই চেয়ারটা পাবে না, এই চেয়ার আর দেয়া হবে না। কারণ যেই দলের নেত্রী নেতা কর্মীদের চিন্তা না করে নিজে হেলিকপ্টারে করে উড়ে যায়, নিজের চিন্তা নিজে করে চলে গেছে। তুই তো দাদার কাছে যাই ভালোই আছো, কিন্তু আমাদের যে কি অবস্থা এটা বুঝবা না, কথা কয় না। আমাদের তো অবস্থা খারাপ, বেরোইতে পারি না, লজ্জা লাগে। আরে এরপরেও আবার মাঝে মাঝে ঝটিকা মিছিল দেখা যায়। যারা ঝটিকা মিছিল করে ওদের যদি ন্যূনতম লজ্জা থাকতো তাইলে অন্তত রাস্তায় নামতো না। কথা কয় না। তুই যেই চেয়ারম্যানের জন্য ছুটি ছুটি বেড়াচ্ছিস, ও কেমন আছেন? ভালো। নারায়ে তাকবীর। বিশেষ অতিথির আগমন মাহফিলের পক্ষ থেকে। এরা ওয়াজ শুনে কি ঠান্ডাই গেলাম নাকি? আমি তো বাপু আকার শোন, এই জন্য ওয়াজও মানে কোন দিকে যাবো লাইন খুঁজে পাচ্ছি না। একবার মনে করছি ওয়াজ শোনায়, একবার মনে করছি গান শোনায়। কারণ আকার শোন কি শোন, হ্যাঁ বিশেষ কি শোন, কথা কয় না, কি শোন। হ্যাঁ আচ্ছা, হাত তুলে মা মা বোনেরও আছে, একটু গান শুনে হবে না? সব শোনাবো টাইমের মধ্যে ইনশাল্লাহ। রাজি আছেন শুনতে? থাকা যাবে? পরিবেশটা করে দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর একটা পরিবেশ করে দিয়েছেন। যেই সময় ঝড় হওয়ার কথা, বৃষ্টি হওয়ার কথা, সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর পরিবেশ করে দিয়েছেন। এইখানে যারা এসেছেন, যারা বসেছেন, যারা বাইরে আছেন, দাঁড়িয়ে আছেন, আল্লাহ কবুল করেছে আপনাদেরকে। আর যাদের কবুল করে নাই তারা এখানে আসতে পারে নাই। এখনো ওই ডান দিকে কিছু জায়গা আছে, যদি এই কোরআনের মাহফিলে এসে বসতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিল আপনার নাজাতের ওসিলা করে দিতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হয়, যখন তোমাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে, তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে। ওগো আমার ভাইয়েরা, আল্লাহর রহমত যদি পেতে চান তাহলে হৃদয়ের কান দিয়ে শুনতে হবে, একটু চুপ থাকতে হবে। আমি তো বক্তা নই, আমি আপনাদের মাঝে এসেছি আকর্ষণ হিসাবে, কিছু আকর্ষিত করে যাব। প্রধান মেহমান রয়েছেন আমার শ্রদ্ধাভাজন ভাইজান আব্দুস সালাম যুক্তিবাদী, অত্যন্ত দারুণ আলোচনা করেন, তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন। ওগো আমার ভাইয়েরা, দাঁড়ানো ভাইয়েরা যদি ওই ডান পাশে এসে বসে যান তাইলে পরিবেশটাও সুন্দর দেখা যাবে। আর আপনারা এখানে বসে যদি শোনেন, এটা আপনাদের আমাদের নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। বলেন সুবহানাল্লাহ।